2025 সালে জিতাষ্টমী পুজো কবে, কখন করবেন ব্রত, পুজোর সঠিক সময় কি, পুজো করার পদ্ধতি এবং কি কি উপকরণ লাগে পুজোতে, এছাড়াও কি হয় এই পুজো করলে, এই রকম অনেক কিছু প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে সাবস্ক্রাইব করে নিন ঝটপট। তাহলে শুরু করা যাক। জিতাষ্টমী বা জিতিয়া ব্রত হল বাংলার হিন্দু সমাজে প্রচলিত একটি জনপ্রিয় ব্রত, যা মূলত সন্তানের দীর্ঘায়ু ও মঙ্গলের জন্য পালিত হয়। আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে এই ব্রত পালিত হয়, যেখানে জিমূতবাহন ও বটগাছের পুজো করা হয় এবং ব্রত পালনকারী মহিলারা উপবাস করেন। এটি লোকভাষায় বড় ষষ্ঠী নামেও পরিচিত। ব্রতের উদ্দেশ্য ও তাৎপর্য। সন্তানের কল্যাণ। এই ব্রত পালনের মূল উদ্দেশ্য হল সন্তানদের দীর্ঘ জীবন ও তাদের মঙ্গল কামনা করা। জিমূতবাহন ও বটগাছের পুজো। এই ব্রতে জিমূতবাহন ও বটগাছকে প্রধান দেবতা হিসেবে পুজো করা হয়, যা উর্বরতা ও জীবন দানের প্রতীক। ব্রতের সময় ও নিয়ম। তিথি। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালন করা হয়। উপবাস। ব্রত পালনকারী মহিলারা এই দিনে উপবাস করেন এবং পরদিন অষ্টমী শেষ হবার পর উপবাস ভঙ্গ করেন। পূজা রীতি। গৃহের উঠোনে গর্ত করে বটগাছের ডাল, ধান ও আখ ইত্যাদি দিয়ে জিমূতবাহনের পুজো করা হয়। ব্রতের অন্যান্য নাম। লোকমুখে এই ব্রতটি বড় ষষ্ঠী বা জিতা নামেও পরিচিত। ঐতিহ্যবাহী তাৎপর্য। এই ব্রতটি গ্রামীণ বাংলার হিন্দু সমাজের একটি অশাস্ত্রীয় ও মেলি ব্রতের অংশ। এর ব্রতকথা সমাজে প্রচলিত আছে, যা এর ঐতিহাসিক এবং সামাজিক গুরুত্ব তুলে ধরে। পূজার উপকরণ ও প্রক্রিয়া। স্থান নির্বাচন। সাধারণত বাড়ির উঠোনে বা দেব মন্দিরে এই পুজো করা হয়। গর্ত। পুজোর জন্য উঠোনে একটি গর্ত করা হয়। বটগাছের ডাল। এই গর্তে বটগাছের ডাল স্থাপন করা হয়, যা জিমূতবাহনের প্রতীক। অন্যান্য উপকরণ। বটগাছের ডালের সঙ্গে ধান, আখ ইত্যাদিও থাকে। হবিষ্যি। ব্রতের আগের দিন থেকে নিরামিষ হবিষ্যি বা আহার গ্রহণ করা হয় এবং পুজোর দিন উপবাস পালন করা হয়। পূজা। এই সব উপকরণ দিয়ে জিমূতবাহন দেবতার পুজো করা হয়। 2025 সালে জিতাষ্টমী শুরু হবে ইংরেজি তারিখ অনুযায়ী 14ই সেপ্টেম্বর 2025, বাংলা 28শে ভাদ্র 1432 রবিবার সকাল 8টা 50 মিনিটের পর থেকে শুরু হচ্ছে এবং শেষ হবে 15ই সেপ্টেম্বর 2025, বাংলার 29শে ভাদ্র সোমবার সকাল 6টা 36 মিনিটে। এই সময়ে ব্রত পালন করা হবে। পুজোর সময় 14ই সেপ্টেম্বর বিকেল 5টা 41 মিনিট থেকে সন্ধে 7টা 17 মিনিটের মধ্যে শ্রী শ্রী জিমূতবাহনের পুজো করার সময়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।